বল চলে আসছে, এখানে live চলতেছে। এই যে, এই যে, এই যে, live চলতেছে, খেলা চলছে। আমাদের পুলিশ সদস্য ব্যাট করতেছেন, দেখা যাক কি অবস্থা হয়। আমি লাইভে, সবাই যুক্ত থাকেন, আমি লাইভে আছি। Oh my God, oh my God, সুন্দর সুন্দর live চলতেছে। দেখা যাক। ও মাই গড, সুন্দর। ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠ। দেখা যাক, একজন ব্যাট করছেন। সবাই যুক্ত হন, খেলা দেখুন। ও মাই গড, একবারে সীমানার বাইরে 4। ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ। ও মাই গড, স্পিডটা ছিল অনেক, সেরকম স্পিড ছিল, অনেক স্পিড ছিল বলটার। আবার ব্যাট করতেছেন আমাদের একজন পুলিশ সদস্য, আবার বোলিংও কিন্তু আমাদের পুলিশ সদস্য। দেখা যাক আউট হতে পারেন কিনা। ও মাই গড,
এইসব বলতে চাইছিলাম,
এরকম বলে চাইছিলাম, এরকম বল দরকার। সুন্দর সুন্দর। এই আরেকজন আসছে। ও মাই গড, বল ভালো না সেজন্য এরকম হচ্ছে। হবে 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 হবে। Good good. এই যে পিস্তলটা পড়ে যাবো কিন্তু।
এটা তো হলো না। পিস্তল নিয়ে খেলানো আসলে ঠিক না। এবার এটা catch out, catch out, catch out. O, good bowling, good bowling. এরকম বল চাইছিলাম। হ্যাঁ, ভালো বল করে। অনেক ভালো বোলিং হচ্ছে, সুন্দর সুন্দর। আমাদের পুলিশ সদস্যরা একের পর এক বোলিং করছে, ব্যাটিং করছে, আমরা শুধু দেখছি। সুন্দর ড্রাইভ অন ড্রাইভ। এটা কিন্তু একবার ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে এই লেগে যাবে। সবাই সবাই যুক্ত হয়ে যান। দিলীপ মণ্ডল দাদা কেমন আছেন? কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের লাইভ চলতেছে। আবার বোলিংয়ে সুন্দর সুন্দর সুন্দর। আমাদের এনামুল স্যার বল কুড়িয়ে নিচ্ছেন। আবার আবার বল ভালো না, সেজন্য হচ্ছে না। আবার চলে আসছেন। Oh my God, oh my God, এই চলে গেছে। দেখি বলটা দেও ছোট ভাই, বলটা দেও। আবার দাও। এই আর একটা আসে পড়ছে। হাই রে, বল টুকানির লোক পাওয়া যাবে না দেখা যায়। এত বল কে? সুন্দর খেলা হচ্ছে কিন্তু মাঝে। এই আবার ক্যাচ আউট নাকি স্টাম্প আউট? একবারে স্টাম্প আউট হয়ে গেছে এবার। স্টাম্প আউট হয়ে গেছে। বেলটা ছিঁড়ে গেল সময়ে। আরে সুন্দর। সুন্দর খেলা চলতেছে ক্রিকেট। এই অনেক দূর উঠছে বলটা।
এটা কিন্তু ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ, আপনারা অনেকেই চিনেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি live করতেছি। পরীক্ষা হলো, পরীক্ষার শেষ পর্যায়ে মনে হয়। যাক, অনেকেই পরীক্ষা দিয়ে বের হচ্ছেন ছাত্রছাত্রীরা। আবার লাল গেঞ্জি পরা আমাদের পুলিশ সদস্য। ও মাই গড, সেরকমই স্পিড বলটার। দেখি বলটা আমি এনে দিই। এই যে বল, এই যে বলটা নিলাম আমি, দেখছেন? এই যে বল, এই যে। সুন্দর live চলতেছে। এটা হচ্ছে ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ। ও, এবার বল হারাইছে নিশ্চিত, এবার হারাইছে বল, এবার বলটা হারায় গেছে মনে হয়। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, লাইক ডান দেবেন। আবার, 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 চলুক, চলুক, চলুক। আমাদের এনামুল স্যার বোলিং ব্যাটিং সবটি বই পারেন, দেখতেই পাচ্ছেন। বলটা মনে হয় হারায় গেছে, হ্যাঁ, বলটা একজন খুঁজতেছে, পাইতেছে না। ও, এবার out, catch out, catch out. সরকারি কলেজ ঈশ্বরগঞ্জ। ও, এই লাগছে রে, সর্বনাশ। এই আস্তে মারো, আস্তে মারো, স্প্রিং বল করো। ও, সেরকম মারছে। একটা লাল বলটা মনে হয় হারায় গেছে সম্ভবত, একবারে রোডের বাইরে গেছে। দেখতে পাচ্ছেন ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে। নেন, নেন। বলটা ফেটে গেছে আরে। এবার হুজুর মনে হয় বল করবে সম্ভবত। আউট। ক্যাচ আউট হয়ে গেছে, ক্যাচ আউট। গুড।
এই যে আউট, আউট, আউট। আবারও চলে আসতেছে সেই পুলিশ সদস্যটা, দেখা যাক কতটুকু পারে। আমি কিন্তু লাইভ আছি, হলো না। এই out, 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 out. এখন মনে হয় না খেলাটাই ভালো। এই যে বল, এই বল, এই যে, এই যে বল। এখন ছাত্ররা বোলিং ব্যাটিং করবে, দেখা যাক। আমি লাইভ আছি। এখানে মোবাইল। এই লাগছে রে, এবার শেষ গেছে গা। সরকারি কলেজ শহীদ মিনার, এখনো পরীক্ষা চলছে। সরকারি কলেজ প্রাঙ্গণ দেখাচ্ছি। অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষা দিল, পরীক্ষার শেষ পর্যায়ে। এখনো কিন্তু খেলা চলছে, দেখেন। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান সবাই। Good drive on drive, leg side অঞ্চল দিয়ে বল গেল সীমানার বাইরে। Left on the left, by the left, left turn. Bat ভেঙে যাবো, ব্যাট ভেঙে যাবো। সবাই সবাই চলে আসুন, সবাই চলে আসুন লাইভে দেখেন খেলা। ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে খেলা হচ্ছে। ও মাই গড, ব্যথা পাইছে রে। ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে দেখাচ্ছি। এখানে একটা জনসভা আছে আজকে আবার। ও মাই গড, বল চলে গেছে একেবারেই লেফট সাইড অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
আউট। সরকারি কলেজ ঈশ্বরগঞ্জ, এখন মাঠে আমি উপস্থিত আছি। এখান থেকে লাইভটা চলছে, দেখতে পাচ্ছেন। সবাই চলে আসুন, খেলা উপভোগ করুন। ও মাই গড, দেখছেন? এই ওয়াল না থাকলে বোধ হয় চোখাই পাশে। শহীদ মিনার। অসাধারণ খেলা হচ্ছে কিন্তু। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠটা। উফ, হাড্ডি উঠে ফাটা ফেলাবে একবারে, যে জোরে স্পিড বলের, সুন্দর বোলিং। এই যে আবার বোলিং করছেন। ওফ, গুড বোলিং, গুড বোলিং। সুন্দর সুন্দর। কলেজ স্কুলের পরীক্ষা শেষ মনে হচ্ছে, ছাত্রছাত্রী চলে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আমি আর লাইভ করবো না। সবাই ভালো থাকবেন। Out, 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 out হয়ে গেল। সবাই কেমন আছেন একটু জানাবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন। সবাই চলে আসবেন একটু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।